আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? চলে এসেছি শহরের মাঝে গ্রামীণ একটা মেলা নিয়ে। গ্রামীণ মেলায় পুরনো ঐতিহ্যবাহী খাবারগুলো যুগের পরিবর্তনে এখন আর চোখেই পড়ে না। মেলাতে ঢুকলেই দেখা যায় বিভিন্ন রকম কসমেটিক্স আইটেম, এছাড়াও রয়েছে বিভিন্ন রকম হাতে তৈরি করা আচার। সব কিছু মিলিয়ে ছোট অতীতটাকে মনে করিয়ে দেয় বারবার। এছাড়াও রয়েছে হাঁড়ি পাতিল, বিভিন্ন ডিজাইনের বাচ্চাদের খেলনা। আমি গিয়েছিলাম সাভারে আমার মামার বাসায়, ওখানেই ছোট্ট একটা মেলা বসেছিল, গ্রামীণ মেলা। শহরের ইট পাথরের চার দেওয়ালের মাঝে বন্দি হয়ে থাকা ছোটোখাটো গ্রামীণ অঞ্চলের মেলাগুলো দেখতে খুবই অসাধারণ মনে হয়েছে। এখানে ছিল মিষ্টি পান, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নিয়ে এসেছিলাম ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।